চিংড়ি বালাচাও চট্টগ্রাম এবং কক্সবাজারের ঐতিহ্যবাহী খুবই টেস্টি এবং ক্রিস্পি একটি খাবার। এটা এতটাই মজার একটি খাবার, এটা এখন শুধুমাত্র চট্টগ্রাম এবং কক্সবাজারেই জনপ্রিয় নয়, বরং এটি সারা বাংলাদেশের মানুষের কাছেই জনপ্রিয়। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যাবৎ চট্টগ্রাম থেকে চট্টগ্রামের এই অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে সুনামের সাথে কাজ করে আসছি। সাথে আছে আমাদের 15,000 স্যাটিসফাইড কাস্টমার। আমাদের চিংড়ি বালাচাও কেন প্রিমিয়াম? কারণ আমরা চট্টগ্রামের মানুষ, আমরা জানি এই চিংড়ি বালাচাওয়ের আসল টেস্ট এবং ফ্লেভার কেমন হয়। প্রিমিয়াম গ্রেডের চিংড়ি, সাথে দেশি পেঁয়াজ, রসুন এবং আমাদের স্পেশাল মশলার পারফেক্ট কম্বিনেশনে আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞ এবং দক্ষ কারিগর দ্বারা খুবই যত্ন সহকারে হাইজিন মেনটেন করে তৈরি করা হয় আপনাদের পছন্দের এই প্রিমিয়াম চিংড়ি বালাচাও। আমাদের এই প্রিমিয়াম চিংড়ি বালাচাওয়ের স্বাদ এবং ঘ্রাণ এতটা লোভনীয়, এটি সামনে থাকা অবস্থায় আপনি আপনার লোভ সামলাতে পারবেন না। আপনারা এটি সরাসরি স্ন্যাক্স হিসেবে খেতে পারেন আমার মতো করে, আর চাইলে আপনারা প্লেন পোলাও, গরম ভাত, খিচুড়ির সাথে খেতে পারেন। অনেকে আবার এটাকে মুড়িমাখির সাথেও খান। তো আপনারা যদি বালাচাওয়ের পারফেক্ট টেস্টটা পেতে চান, সেক্ষেত্রে আপনাকে ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো এবং পেঁয়াজ কুচির সাথে সুন্দর করে মাখিয়ে, বালাচাও দিয়ে সুন্দর করে মাখিয়ে ভর্তা তৈরি করে খেলে এটি খেতে খুবই অসাধারণ লাগে। আপনি সুন্দর করে ভর্তা দিয়ে তৃপ্তি সহকারে 2 প্লেট গরম ভাত, প্লেট পোলাও বা খিচুড়ি খেয়ে ফেলতে পারেন। আমাদের প্রোডাক্ট যারা টেস্ট করেছেন, আলহামদুলিল্লাহ 98% আমাদের সম্মানিত গ্রাহক আমাদের প্রোডাক্ট সম্পর্কে পজিটিভ রিভিউ দিয়েছেন। আপনারা চাইলে আমাদের পেজে গিয়ে আমাদের সম্মানিত কাস্টমারদের পজিটিভ রিভিউগুলো দেখে আসতে পারেন। আমাদের প্রোডাক্ট অর্ডার করার পর টেস্ট করে যদি পছন্দ না হয় আমাদেরকে জানাবেন, আমরা কোনো শর্ত ছাড়াই আপনার টাকা 100% ক্যাশব্যাক করে দিব। আপনার পছন্দের চিংড়ি বালাচাও সুন্দর করে এভাবে প্যাকেজিং করে আমরা চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এখনো পর্যন্ত অর্ডার করেননি, আমাদের স্ক্রিন থাকা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01764232952। নাম্বারটি আমি আবার বলছি, 01764232952। এই নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা সেন্ড মেসেজ অপশনে ক্লিক করেও আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার করতে পারেন। বিশুদ্ধতার সন্ধানে প্রিমিয়াম হেলদি ফুড সবখানে। Enjoy the safe food.